আমি যদি বেঁচে থাকি তাহলে আমি নতুন প্রজন্ম কি করবে, কতটুকু ভালো করতে পারবো সেটা আমরা দেখব। আমি যদি নদী নদীতে ডুবে যাই, তা আমার সাথে সন্তান থাকে কিংবা আমার সাথে কিছু থাকে, আমি সেইটাকে বাঁচাবো নাকি আমি নিজে বাঁচবো? নতুন প্রজন্মের কথা আমি পরে বলবো, আগে আমি বাঁচবো। নতুন প্রজন্মের কথা বইলা আমি নিজে মরে যাব না তো। যেভাবে আমরা এখানে করুণা চাইতে আসিনি, দয়া চাইতে আসিনি, আমরা এই দেশের ভোটার, এই দেশের নাগরিক, এটা আমাদের জন্মভূমি, এটাই আমাদের মাতৃভূমি, এখানে আমাদের জন্ম হয়েছে। তাও আমরা যখন ভোট দিই তখন সরকার বলে না যে যৌনকর্মীর ভোট আলাদা হবে, এরা যৌনকর্মী, এদের ভোট নেওয়া হবে না, এই কথা বলে না। আমি যখন ভোট দিই এদেশের নাগরিক, তাহলে আমার জন্ম জন্মকালীন আমি যখন জন্ম হয়েছি, এই যে প্লিজ কথা বলেন না, আমি যখন জন্ম হয়েছি তখন পাঁচটা মৌলিক অধিকার নিয়ে জন্মাইছি, তাহলে আমি কেন অধিকার পাবো না? আপনারা বলছেন বিকল্প কাজের কথা, বিকল্প কাজ, হ্যাঁ অনেক জন্ম কর্মী আছে বিকল্প কাজ করতে পারে। যেই দেশে যেই দেশের স্বামী যেই দেশের স্বামী যেই দেশের স্বামী স্ত্রীকে দিয়ে ব্যবসা করায়, ওই দেশে আমাকে কি সিকিউরিটি আপনি দিবেন? কতটুকু দিতে পারবেন? এক দুই হলো আমাকে বিকল্প আয়ের জন্য আপনি কোথাও অফিস আদালতে দিবেন, কাজে দিবেন। আমার যৌনকর্মী বোনদের বিয়ে করে স্বামী যদি ইয়ে করে বিক্রি করে দেয়, গ্রাম থেকে কাজের কথা বলে আনে, গার্মেন্টসে চাকরি করে সেখানে নির্যাতিত হয়, বাসায় কাজ করে সেখানে নির্যাতিত হয়। ওই অমুকে শুনেন, মেয়েদের আগে দেখে তার দেহটা। যে কোনো পুরুষ, কোনো পুরুষ এটা নাক টেনে বলতে পারবে না, আগে দেহটা দেখে। দশটা টাকা যদি আপনার কাছে চাই তাহলে আপনি কি দিবেন আমাকে? দিবেন না। কেন দিবেন? কোন স্বার্থে দিবেন? আগে আমার দেহটা ভোগ করবেন, তারপরে আমাকে টাকা দিবেন। তাহলে আপনি কিভাবে আমাকে নিরাপত্তা দিবেন? কিভাবে নিরাপত্তাটা দিবেন? তো আপনাদের কাছে আমাদের অনুরোধ, আমরা অনুরোধ করছি, রিকোয়েস্ট করছি ভাই সন্তান হিসাবে, আমরা আমাদের মেয়েদের যেই ধরনের অত্যাচার নির্যাতন হচ্ছে তাদের জন্য আপনাদের এক কলম লিখে দিলে অন্ততপক্ষ কিছুটা হয়তো আমরা নির্যাতন কম হবে, এই জিনিসটাই আপনাদের কাছে চাই।
আচ্ছা আপা, আপনার এটার সাথে আমি একটা প্রশ্ন করি। আপনি তো বলছেন যে পুরুষরা পুরুষরা আপনাদেরকে বিভিন্ন ধরনের নির্যাতন করে, বিভিন্ন ধরনের
শর্ট করেন, কাজের কাজ কিছুই হচ্ছে না।
না না, পুরুষরা নির্যাতন।
দাঁড়ান, আমার প্রশ্নটা নেন। কিন্তু আপনাদের পাড়ায় বিভিন্ন জায়গার মধ্যে মাসুম নামের একটা গ্রুপ আছে, যারা বিভিন্ন জায়গা থেকে মেয়েদেরকে রিক্রুট করে বিভিন্ন নির্দিষ্ট অঙ্কের টাকার বিনিময়ে ওই মেয়েদেরকে কিনে এবং তাদেরকে দেহ ব্যবসা করতে বাধ্য করে এবং সেটাকে বছরের বছর হয়তো উনি পঞ্চাশ হাজার টাকা দিচ্ছেন এক দালালের কাছ থেকে, কিন্তু এমনও দেখা গেছে যে ওই মেয়েকে দশ বিশ বছর পর্যন্ত।
এটা কে? এটা কে? কারা? এই সমাজে
শুনেন শুনেন, এতজন উত্তর দিলে তো হবে না, একজন উত্তর দেন, একজন উত্তর দেন।
একজন বলুন, একজন বলুন।
আপনারা চেইন অফ কমান্ড মেনটেন করেন।
আচ্ছা, আপনারা পিছনে আসেন, পিছনে আসেন।
ব্রিটিশ আমলের কথা এটা চলে না।